হ্যাঁ, ভুল তুমি কেন করবে? কি হলো? ভুল কেন করবে? তুলছো কেন দুপুরবেলা? তোমার বাবা কোথায়?
কলকাতায়।
তোমার সৎমা তোমার তোমার এই কাঁদছো কেন? ওই ওই কি করছো? এই পালাচ্ছে কেন? এই উঠেছো। ওই ও ও ধর ডেকে নিয়ে এসো। ও ডেকে ও ডেকে নিয়ে এসো, ডেকে নিয়ে এসো, ওকে ডেকে নিয়ে আসো। এই যাও যাও, ডেকে নিয়ে যাও, দূরে যাও। এ কি হলো? এ চলে এসো, চলে এসো বাবু, চলে এসো, আসো। কি হচ্ছে এগুলো?
পানা তুলছি।
পা তুলছো? কার এটা?
একটা লোকের একটা লোকের
ওই ছাওয়া চলো, রোদে কি অবস্থা দেখো। ওই নাম কি তোমার?
আশরাফুল।
আশরাফুল। তোমার
আরিফ।
এটা কার? দেখি সরো, সরে এসো, সরে এসো। এটা কার? এটা কার?
একটা লোকের।
তোমরা তুলছো কেন? কেন তুলে কি হবে কি?
তুললে টাকা দেবে।
তোলার মানে কি? কেন তুলছে?
ছেঁচবে।
হ্যাঁ,
ছেঁচবে ছেঁচবে।
সেচবে? ক টাকা দেবে?
দুশো টাকা।
দুশো টাকা? এ বাবা, এত কষ্ট করে এতগুলো তুলে দুশো টাকা দেবে?
হ্যাঁ।
বাড়িতে কে কে আছে?
সবাই আছে,
কে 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 আছে? সবাই কে কে?
বাবা মা বোন সবাই।
সবাই আছে। তাহলে এই করছো কেন? তোমার দিকে গেছে?
আর বাড়িতে বাবা, বাবার মা, বাবা মা চলে গিয়েছে, বাবা বাবা একটা নতুন বিয়ে করছে।
বুঝতে পারলাম না ব্যাপারটা।
মা চলে গেছে, বাবা একটা নতুন বিয়ে করছে।
তো কি হয়েছে? বাবা বিয়ে করতে পারে, মা কোথায় গেছে? মা চলে গিয়েছে কেন?
আমরা জানি না।
আর তোমার ভাই নেই কেউ?
না,
তুমি একা? এপার আসো। কি অবস্থা, এই প্যান্ট ট্যান্ট তো ছেঁড়া তোমার। হ্যাঁ গো, এটা কখন থেকে তুলছো?
খাটা আগে থেকে।
খানিকটা আগে থেকে। আর সেই ছেলেটা ওটা কে?
জানি না।
ওটা কে জানি না মানে কি? তোমাদের সাথে ছিল, তুমি জানো না কি?
এটা একটা ছেলে, আমাদের বন্ধু।
এবার আসো, এবার আসো, এবার আসো।
রোজার সময় বাবরে। এদিকে আসো। তোমার মা কবে গিয়েছে চলে?
অনেক দিন হয়ে গেছে।
ভয় পাচ্ছ? আরে ভয় পাচ্ছ কেন? হাসো হাসো হাসো। তুমি এগুলো করছো, টাকা নিয়ে কী করবে?
হ্যাঁ, সেই সামনে ঈদ আছে, সামনে ঈদ আছে, সেই জামা কাপড় কিনবো।
জোরে কথা বলো। ওই ওই এবার কি করবো? এই এই এত রোদের মধ্যে দুপুরবেলা তোমরা এই কাজ করছো, কি করতে পারি বলো তোমাদের জন্য এবার? হ্যাঁ,
ভুল হয়ে গেছে, ছেড়ে দাও, আর তুলবো না।
এবার এ ভয় পাচ্ছে, কান্না কি হলো? এতক্ষণ ভয় পাচ্ছিলে? তুমি কেন তুলবে? ভুল কেন করবে বলো বলো। হ্যাঁ, ভুল তুমি কেন করবে? কি হলো? ভুল কেন করবে? তুলছো কেন দুপুরবেলা? তোমার বাবা কোথায়?
কলকাতায়।
তোমার সৎমা তোমার তোমার এই কাঁদছো কেন? ভয় পেয়েছো আমাকে দেখে? তুমি ভুল কেন করবে? তোমার বাবা জানে তুমি এগুলো করছো?
না না
হ্যাঁ, এই জোরে কথা বলো,
না
আমাদের তাকাও, তো এই কথা বলো। তো বাবা জানে?
না না,
হ্যাঁ, এই বাবা জানে? তো এগুলো করছে কেন? কি হলো? তুমি এখানে থাকো। আরে ওই তুমি ওকে ধরে আনো না, কাউকে তিনজনকে কাউকে ছাড়বো না আমি। যাও ওকে ধরে আনো। যদি না ও আসে, ফিরে আসে, তোমাকে আমি ছাড়বো না। এটা ফাঁকা জায়গা।
কোনোদিন আসবে না, ভুল হয়ে গেছে।
ভুলেই গেছে, ভুলে গেছে মানছি। তুমি দুশো টাকার জন্য এত কষ্ট করছো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, টাকা দিয়ে দিয়েছে না দেবে?
দেবে।
দেবে।
হ্যাঁ,
এটা এটাতে তুলে কী হবে? তো নোংরা জল, নোংরা পানি তুলে কী করবে? এখানে কী করবে? কি
এটা শেষবে।
সেচবে?
হ্যাঁ,
কান্না করছো কেন? হ্যাঁ, কি অবস্থা দেখো।
পেইলেছে পেইলেছে।
হ্যাঁ, দুজনকে ছাড়বো না। পালিয়েছে। তোমার বাবা জানে না। বাবা সপ্তাহে কবার ঘরে আসে?
তো একবার।
সপ্তাহে একবার ঘরে আসে। সৎমা ছেলেপুলে আছে,
হ্যাঁ
তাদের ভালোবাসে?
হ্যাঁ,
জোর কথা বলতে পারছো না? একে তো ভুল করেছো। কী রে, কী করবে এখন তোমাদেরকে?
কি করতে পারি এখন? এখন কি ঘরে যাবে না এটা তুলবে? ওই কি অবস্থা, বয়স কত তোমার?
দশ বছর।
কথা জোরে বলতে পারছো না, কিন্তু তুলে নিয়ে চলে যাবো।
দশ বছর।
বয়স কত তোমার? তোমার বয়স কত?
দশ বছর।
কে হয় তোমার?
ভাই।
বল, তুমি বলে ভাই নেই?
চাস্তো ভাই।
হ্যাঁ,
চাস্তো ভাই।
মিথ্যা কথা বলছো। তোমরা এখানে কি করতে এসছো এত দূরে? তোমার মা কোথায় গেছে তুমি জানো না? মিথ্যে কথা বলছো তুমি আবার। ঘর বাড়ি কেমন তোমাদের?
কাদার ছিটে বেড়া।
এদের ঘর বাড়ি কেমন?
ছিটে বেড়া।
আজকের পর থেকে না যেন তোমাদের এই রাস্তাঘাটে এরকম কাজ করতে দেখি। তুমি স্কুলে পড়ো?
হ্যাঁ।
কোন ক্লাসে তুমি?
থ্রি। পড়ি না।
কেন কেন পড়ো না?
মা ভর্তি করে দেয়নি।
মা ভর্তি করে দেয়নি? আর আমি তোমাকে কিছু বলবো না, তুমি ভালোভাবে কথা বলো আমার সাথে, কিছু বলবো না। তুমি তো কথাই বলতে পারছো না। মা ভর্তি করে দেয়নি?
হ্যাঁ।
তোমার সেই মাটার কে আছে? ছেলেপুলে কিছু আছে?
হ্যাঁ, ছোটো কোলে একটা।
হ্যাঁ, ছোটো একটা কোলে।
ছোটো কোলে একটা। হ্যাঁ।
আর তোমার নিজের মা কোথায় গিয়েছে তুমি জানো না?
না।
টাকা তাহলে তুমি কি করবে?
মেয়েদের জামা কাপড় কিনবো। টাকা সেদিকে মা আমার কাছে দেখা নিয়ে নেবে।
জোরে কথা বলে আমি শুনতে পারছি না বাবু। টাকা
মা সেদিবার মা সেদিবার টাকা আমার কাছে দেখা নিয়ে নেবে।
আমি তাই কথা বলো, মা তোমার কাছ থেকে টাকা দেখলে তোমার কাছ থেকে টাকা নিয়ে নেবে।
হ্যাঁ।
তুমি কিছু বলো না?
না।
কিছু বলো না কেন?
লোকের সামনে আমার ভালোবাসা, লোকের সামনে আমার ভালোবাসে আর আড়ালে মারে।
জোরে কথা বলো, তুমি জোরে কথা বলতে পারছো না। যা বাবা, ইস, লোকের সামনে তোমাকে ভালোবাসে, আড়ালে মারে।
হ্যাঁ। হ্যাঁ।
তুমি কাঁপছো কেন? হ্যাঁ, এ কী করবো তোমাদের জন্য এখন? ওকে ওকে আমি বলেছিলাম যে ওকে ধরে নিয়ে আসলে তোমাদেরকে ছেড়ে দেবো, তো ওকে তুমি ধরে নিয়ে আসোনি। চলো বাইকে বসো, চলো বাইকে বসো, আসো।
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
হ্যাঁ, ভুলটা কী করেছো? ভুলটা কি আমি জানতে পারি? ভুলটা কি তোমার? নিশ্চয়ই তুমি এখানে কিছু করেছিলে একটা, নাহলে ভুল হয়ে গেছে বারবার খালি ভুল হয়ে গেছে ভুল হয়ে গেছে কেন বলছো? ওই ভুল হয়ে গেছে মানে কি? শোনো, তোমাকে কিছু বলবো না, তুমি ঘেমে, ইস ঘেমে গেছে। পারো পারো পারো। টাকা লাগবে তোমাদেরকে? হুম, টাকা লাগবে? ওই জন্য কাজ করছো তো? এত কম বয়সে টাকা পয়সা নিয়ে কী করবে? ভাত দেয় তো মা ঠিকঠাক? আমি কথা বলছি তোমার সাথে বাবু, মা ঠিকঠাক ভাত দেয়?
না।
তুমি এমনভাবে কথা বলছো কেন? কুইক কুইক প্রশ্নের উত্তর দিতে পারছো না, মানে ঝটপট। ভাত দেয় না?
না।
এ সত্যি কথা বলছে?
হ্যাঁ।
কি নাম বললে তোমার?
আরিফ।
তোমার?
আশরাফুল।
বাপরে, নামটা বলা বলে ঠিক আছে, একদম স্মার্ট। এটা কতক্ষণ লাগবে তুলতে? ছাড়বো না, চলো বাইকে বসো। এ বাইকে বসো, বসো। এই যা বাবা। এই শোনো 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 শোনো, ও বাবু, এই টাকা দেবো, এসো। এই পাটটা এসো, এই পাটটা এসো। পালাচ্ছিলি কেন? চলে যাচ্ছে কেন? হ্যাঁ চলে যাচ্ছে কেন? এই এই ভয় পাচ্ছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। টাকা দেবো? টাকা নেবে? টাকা চেনো তুমি? টাকা কী করে বাবু? ওই এরা তো ভালো ভয় পেয়ে গেল। এ ও কিছু বলবো না, চুপ করো। এমনি মজা করছি তোমাদের সাথে। ও মানে সত্যি বাবু? হ্যাঁ টাকা নেবে? হ্যাঁ এ কাঁদছো কেন? এ বাবা, ইস, এ মজা করছি তোমাদের সাথে, আমি কিছু বলবো না। পালিয়ে যেতে কী হয়েছে? হ্যালো, ওই দাও, কল এসেছিলো। টাকা তোমরা কি ফালতু খরচা করো? পাঁচশো টাকা করে দিই দুজনকে। এই টাকা কই? টাকা তো নেই জানো। এ শোনো, তুমি তিনশো টাকা নেবে। হ্যাঁ এই এই দেখো আমার কাছে খুঁজে নেই না। তুমি তিনশো টাকা নেবে, পানার কাজ করবে না আজকের, কোলে তুলে নিয়ে চলে যাবো, ঠিক আছে? এবার আসো। তুমি তিনশো টাকা নেবে, হ্যাঁ, আর তুমি নেবে আটশো টাকা, সাতশো টাকা। তুমি দুশো টাকাকে দিয়ে দেবে। হ্যাঁ যাও বাড়ি যাও। ওই মন খারাপ? মজা করছি, যাও ভালো থাকবে। হ্যাঁ এই শোনো, তোমার বাবাকে ফোন করে তোমার মার বিষয়ে জানাবে। হ্যাঁ এখন সব ঘরে ঘরে এরকম হচ্ছে, ভালো লাগে না। তোমার বাবাকে ফোন করে তোমার বাবাকে ফোন করে তোমার মার কথা তোমার বাবাকে জানাবে, বুঝতে পেরেছো? বা তোমার বাবা এলে খুলে বলে দেবে যে এই ব্যাপার। হ্যাঁ টাকাটা মুড়ে নাও, কেউ নিয়ে নে ভাত থেকে। যাও কাজ করতে হবে না, যাও। কী অবস্থা সব। তুমি দুশো টাকা কি দিয়ে দেবে? হ্যাঁ দেবে, তোমার তো সবাই আছে, তোমার জামা কাপড় কিনে দেওয়ার লোক আছে, এর তো কেউ নেই না, বুঝতে পেরেছো? আচ্ছা যাও। কী হলো তোমার? এ বাবা, ঘর কোন দিকে? হ্যাঁ যাও, কিছু বলবো না, যাও, ভালো থাকবে। হ্যাঁ